আমি সার্টিফিকেট নিতে এসেছিলাম হলদিয়াতে উইনিং সার্টিফিকেট এই মুজফরের বেটা আরে ওর অবস্থা আমি শাহজাহানের মতো করব আমি একদম নিশ্চিন্ত থাকুন আমি যা বলি তাই করি আগে ছিল মোটা কেষ্ট আঠারো বার বীরভূম গেছি আমি একুশের পরে এখন শুনতে পান চড়াম চড়াম ঢাকের আওয়াজ কালকের জনসভায় শুভেন্দু অধিকারী আপনার বাবার নাম ধরে আপনাকে আক্রমণ করেছেন এবং বলেছেন যে শাহজাহানের মতো করে আপনাকে ছাড়বেন এ বিষয়ে আপনি কি বলবেন কুকুর মানুষের পায়ে কামড়ায় জানি মানুষ কুকুরের পায়ে কামড়ায় না আর ফলে এটা নিয়ে আমি আর কিছু বলবো না একটাই শুধু বলতে চাই যে শিশিরবাবু আপনি আপনার ছেলেকে তো তালিম দেন যাতে করে একটু মানুষ হতে পারে এবং সামাজিক হতে পারে সেই তালিমটা দেওয়ার জন্য অনুরোধ প্রশ্ন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের হয়ে যে আইপ্যাক সংস্থাটি কাজ করছে তাকেও আক্রমণ করেছেন জেলায় সতর্ক দিয়েছেন বাড়ি ফিরতে পারবেন না এ বিষয়ে কি বলবেন তাই তো স্বাভাবিক ট্রেন্ডিং দেওয়াটা স্বাভাবিক এজন্যই আইপ্যাক ছিল বলে আজকে এই হত্যার অধিকারী যে বিজেপির সঙ্গে যোগসূত্র রেখে কাজ করছিল তৃণমূলে থাকাকালীন সেটা প্রমাণ হয়ে গেছে সেইটা ধরিয়ে দিয়েছে আইপ্যাক এই জন্য আইপ্যাকের চোখের বিষ শুধু ওর চোখের বিষ নয় ওর কিছু অনুগামী এখনো আমাদের দলে আছে যাদের চোখের বিষ হচ্ছে আইপ্যাক বলে আইপ্যাক তো তার কাজ করছে আইপ্যাক দলে রয়ে তার যা কাজ সেটা করছে তাকে ট্রেন্ডিং দেওয়া মানে লিগাল অ্যাকশানে আমরা যাব দলীয়ভাবে যেহেতু আইপ্যাক আমাদের হয়ে কাজ করছে তার লিগ্যাল অ্যাকশন হবে কোথাও তমলুক লোকসভা কেন্দ্রের শুভেন্দু অধিকারী আপনাকে নিয়ে অতিরিক্ত চাপ নিয়ে নিচ্ছে সব সময় চাপে থাকে এই গতকাল এসে সুতা বকে গেছে এ তো সেই বর্ডারে বর্ডারে ঘুরছে এখন হলদিয়া ঢুকতে পারছে হলদিয়ার মানুষ তাড়িয়েছে সেই ক্যাসেট সারা জীবন শুভেন্দু অধিকারী মাথায় বাজতে থাকবে যে হলদিয়ার লোক হলদার অধিকারীকে তাড়িয়েছে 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 তো এইটা তো যতক্ষণ বাজবে সে আমাকে টার্গেট করছে কেন আমি বলতে পারবো না হলদিয়ার যে রসদ নুটে নিয়ে গেছে হলদিয়ার ইন্ডাস্ট্রির যে রসদ লুটে নিয়ে গেছে যে শ্রমিক শোষণ করে গেছে তারই প্রতিবাদ হবে হলদিয়ায় ঢুকলে শ্রমিকরা ধরবে সাধারণ মানুষ ধরবে এটা তো স্বাভাবিক আজকে হলদিয়ার ডেভেলপমেন্ট অথরিটি দশ বছরের চেয়ারম্যান ছিল কি করছে না করছে মানুষকে তো কৈফও দিতে হবে গদ্দার তো এমনি এমনি বলা হয়নি গদ্দারই করেছে বলে গদ্দার বলা হয়েছে তৃণমূল কংগ্রেসের মানুষের আবেগ নিয়ে খেলেছে হলদিয়ার মানুষের আবেগকে নিয়ে খেলেছে জেলার মানুষের আবেগকে নিয়ে খেলেছে ফলে এই মেন্নাপুরের মাটি স্বাধীনতা সংগ্রামীদের মাটি বিপ্লবীদের মাটি বিপ্লবের মাটি ফলে এখানে গদ্দারদের কোনো জায়গা আগামী থাকবে না মানুষ তার বই প্রকার বিভিন্ন জায়গায় ঘটাচ্ছে এবং এরা বুঝে গেছে যে পায়তলায় মাটি নেই তিনটা কেন্দ্রীয় ভোট হয়ে গেছে নর্থ বেঙ্গলে তিনটাই আমরা জিতব তো সেই এতে আরও বেশি তৎপর হচ্ছে কেন্দ্রীয় এজেন্সিকে তৎপর তৎপর করাচ্ছে কিছু লাভ হবে না সিবিআই ইডি ইনকাম ট্যাক্স আর বহিরাগত পয়সা বহিরাগত গুন্ডা আর ডেলি প্যাসেঞ্জারি করা মোদীবাবু শাহবাবুদের যাতায়াত আর এই গদ্দার অধিকারীদের এই যে অপপ্রচার কুপ্রচার এগুলো দিয়ে মানুষের মন জয় করা যায় না মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা বলবে বাংলায় দু হাজার চব্বিশের নির্বাচনে প্রমাণিত হয়ে যাবে গণতন্ত্রের মানুষই শেষ কথা বলে আমাদের কাছে এজেন্সি নেই পয়সা নেই গুন্ডা নেই কিন্তু আমাদের কাছে একটাই আছে মানুষ গণতন্ত্রের মানুষ শেষ কথা বলে প্রমাণ করে দেবে দু হাজার একুশে যেমন প্রমাণ করেছিল পঞ্চায়েত নির্বাচনে ধরাশায়ী করে দিয়েছিল হাতাতড়ি পদ্মকে ঠিক এই লোকসভা নির্বাচনেও বেয়াল্লিশ শূন্য করে মানুষ প্রমাণ করবে যে তৃণমূল ছাড়া পশ্চিমবঙ্গে অন্য কোনো দল মানুষের মনে আস্থা ভাজন নয়